হয়েছে মা? আয় মা, কার বাড়িতে বাচ্চা হয়েছে কি?
কার বাড়িতে হয়েছে রে মা?
আয় মা বল, এখানে কার বাড়িতে বাচ্চা হয়েছে? আয়, কার বাড়িতে হয়েছে বলবি না তোরা? আমি শুনে আসলাম হসপিটাল থেকে, এই পাড়াতে নাকি বাচ্চা হয়েছে। এইভাবে বলবে না, বুঝলি বেটি?
না।
গুরুমাকে ডাক দিতে হবে।
হ্যাঁ, কই গো গুরুমা?
কোথায় গুরুমা? গুরুমা
ও গুরুমা,
তাড়াতাড়ি এসো গুরুমা। এ বেটি, গুরুমা মনে হয় সাজাগোজা করছে।
হ্যাঁ,
গুরুমাকে চোঙ্গাটা দে, গুরুমা আসবে এখন।
কি হয়েছে রে?
ও গুরুমা, আমি শুনলাম ওই পাশের গ্রামটাতে নাকি বাচ্চা হয়েছে, তো বাচ্চা নাচাতে যেতে হবে।
কি? হ্যাঁ, ও তাই, ঠিক আছে, আসছি আসছি বেটি আসছি।
হ্যাঁ, আসো গুরুমা আসো।
এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, কাছে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়।
আহা গুরুমা।
ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজারে হাজারে জলে প্রেম জ্বালা, মানুষ বাঁচে না বন্ধু প্রেম ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া। অপবাদ আমি জানি না বন্ধু, কলঙ্ক কারে কয়। তুমি আমার জীবন বন্ধু, তুমি আমার জয়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
পায়ে লাগে গুরুমা, পায়ে লাগে।
খুশ রহ, খুশ রহ। কোথায় বাচ্চা হয়েছে?
রানীমা, এই যে এই জায়গাটার নাম কি ব্রানগড় না কি করছি?
কি গো
বানগড়।
তোর বাপের মাথা?
তাহলে এই গ্রামে বাচ্চা হয়েছে গুরুমা।
তো চল
হ্যাঁ তো চলুন, হ্যাঁ চলুন,
চল তাড়াতাড়ি চল। কই বাচ্চা কই?
এই গ্রামেই হয়েছে গুরুমা, খুঁজে বের করতে হবে।
কই দেখতে পাচ্ছি না। ওই যে ওখানে আছে, ওই যে, ওই যে, নে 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 নে, নিয়ে আয়, নিয়ে আয়,
হ্যাঁ হ্যাঁ, আয় মা, নে,
নিয়ে আয়, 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 নিয়ে আয়।
আয় আয়।
ওই এটা বড় রে, বড় হয়ে গেছে, এটা হয় না। হ্যাঁ ওইটাও বড়, ওই যে ওই যে কোলে আছে, ওই যে, ওই যে কোলে আছে, নিয়ে আয় যা। ওই যে
দাঁড়ান গুরুমা, দাঁড়ান, নিয়ে চলে এসছি গুরুমা, এখন নাচাতে হবে।
ছেলে না মেয়ে?
দেখেন গুরুমা, ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে।
হ্যাঁ তাহলে মেয়ের বেশি নিব না, 501 টাকা।
বেশ গুরুমা।
ঠিক আছে, তাহলে একে নিয়ে নাচ গান কর।
হ্যাঁ।
ঠিক আছে, গান কর একটা। ব্যাগটা রেখে দে ওখানে। হ্যাঁ গান কর।
ও 16 বয়সী হয়েছি রূপসী, 100 টাকার কেজি ফলে দাম।
বাবা হ্যাঁ বেটি।
ও আমি ফল বালি, আমি ফল বালি, কে নিবে আমার পাকা পাকায়া, কে নিবে আমার পাকা পাকায়া। 16 বয়সী হয়েছি রূপসী, 16 বয়সী হয়েছি রূপসী, 100 টাকার কেজি ফলে দাম। ও আমি ফল বালি, আমি ফল বালি, কে নিবে আমার পাকা পাকায়া, কে নিবে আমার পাকা পাকায়া।
ছোট গাছের ফল দেখে হয়েছিস মাতাল, বড় গাছের ফল দেখে হবে মোরা হাল। পয়সা দিয়েছে বলে দিলি, নিয়ে আয়। তোর কাছে পয়সা নিব,
গুরুমা 100 টাকা দিচ্ছে, আর 1 টাকা দাও।
আর 1 টাকা নিয়ে নে। তো নিয়ে আয়, আশীর্বাদ দিবি না এমনি এমনি দিয়ে দিলি? যা তো বেটে নিয়ে আয়, আশীর্বাদ দিতে হবে, যা। এই যে শোন, এই গ্রামে সর্বপ্রথম বাচ্চা নাচালাম সুস্মিতাকে, তা আশীর্বাদ করব ও যেন বড় হয়ে বাবা মার মুখ উজ্জ্বল করতে পারে। হ্যাঁ, আয় বেটি তেল নিয়ে আয়।
হ্যাঁ গুরুমা।
হয়েছে, থাম। ও ও ও ও হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে বাবা। আতল পাতো, আতল পাতো। আর কার বাড়িতে হয়েছে?
গুরুমা আরো হয়েছে, আরো হয়েছে, 10-15টা বাচ্চা হয়েছে আমি শুনেছি।
কার বাড়িতে? তাই?
হ্যাঁ
হ্যাঁ রে, আমি গেছিলাম মার্কেটে বুঝলি, ওখানে গিয়ে শুনলাম চম্পকনগরে নাকি একটা ছেলে হয়েছে রাজবাড়িতে।
হ্যাঁ, তাই নাকি গুরুমা?
শোন, এই গ্রামে আমরা পরে নাচাবো, আগে রাজবাড়িতে যাই,
ও
চলুন গুরুমা চলুন।
ওখানে গেলে বেশি পয়সা পাবো।
মাসি, ওই দেখো রান্নাঘরের পাশে পাকা হাঁকাচ্ছে, ছোট বাচ্চা দেখতে পাচ্ছে না?
কি গো? কই?
কোথায়?
এই যে
হ্যাঁ, আগে রাজবাড়িতে চল, তারপরে এদিকে দেখছি।
বেশ গুরুমা চলুন চলুন।
হ্যাঁ চল চল চল, রেডি হয়ে থাকো, আসছি, ছাড়বো না।
বলছিলাম কি মা, আমি কিছুক্ষণ বিশ্রামে গেলাম, তুমি দাঁড় পাহারা দেবে, কাউকে ভিতরে ঢুকতে দেবে না।
হ্যাঁ। বেশ রানীমা, বেশ বেশ।
গুরুমা চলুন, গুরুমা চলুন।
কিরে চল চল চল।
গুরুমা এই যে এটাই মনে হয় রাজপ্রাসাদ।
হ্যাঁ হ্যাঁ, মনে তো হচ্ছে এটাই। আচ্ছা ডাক দে তো, কেউ আছে কি নেই?
এই বেটি, কে বাড়িতে আছিস? দরজাটা খোল মা।
কে বাইরে কাতরাচ্ছে? বাইরে যাই দেখি তো কে কাতরাচ্ছে।
ভিতরে কি করছিলিস? কি করছিলিস ভিতরে? হ্যাঁ, কি করছিলিস ভিতরে?
দাঁড়া দাঁড়া, তোমরা কে?
চিনতে পারছিস না? চিনতে পারছিস না?
মাসিমা। হ্যাঁ চিনতে পাইছি, চিনতে পাইছি। মাসিরা
হ্যাঁ, চিনতে পায় না, আমাদেরকে দেখলেই তো মানুষ চিনতে পায়।
কি দরকার, কি দরকার?
কি দরকার মানে?
আরে কি দরকার? আমি শুনলাম এই রাজবাড়িতে নাকি বাচ্চা হয়েছে, তো বাচ্চা নাচাতে এসেছি।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, রানীমাকে বলতে দে।
হ্যাঁ হ্যাঁ, শুনে আয় যা।
রানীমা,
মোটকি
কি হলো মা?
হিজড়া মাসিরা এসছে।
এ কি বলছো? এদিকে শোনো, তাদেরকে তুমি সুসম্মানে ভিতরে নিয়ে এসো,
বেশ, আয় আয় আয়, না না, এসো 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 এসো, রানীমা ডাকছে।
আয়। প্রণাম হয়, প্রণাম হয় রানীমা, প্রণাম হয়।
পেন নাম রানীমা, পেন নাম।
আশীর্বাদ করো। বলছিলাম কি মা, তোমরা কি মনে করে এসেছো?
হ্যাঁ, এই যে আপনার কোলে ফুটফুটে সন্তান হয়েছে, সেই সংবাদ পেয়ে আমরা আশীর্বাদ দিতে চলে এসেছি।
তাই বুঝি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ তো খুশির খবর মা। তোমরা যখন এসেছো আমার সন্তানকে দু হাত ভরে আশীর্বাদ করে যাবে মা।
অবশ্যই আমরা তো আশীর্বাদ দিব, তার সাথে সাথে সারা চম্পকনগরে নিয়ে যাব, সবাই আশীর্বাদ দিবে।
বেশ মা, তাই হবে। এই নাও।
ওরে বাবারে, কি সুন্দর হয়েছে।
বলছিলাম কি মা, আমার খোকন সোনা যদি কান্না করে দাসীকে দিয়ে আমার কাছে পাঠিয়ে দেবে।
কি? হ্যাঁ, কেন দাসি দুধ খাওয়াবে নাকি?
আমার কাছে পাঠাবে,
আমি কেন খাবো?
হ্যাঁ, ও ঠিক আছে ঠিক আছে।
আমার কাছে পাঠাবে। আমি তাহলে যাই।
মোটকি
হ্যাঁ শুটকি,
দাসী, তুমি মাসিদের সাথে থাকবে।
ঠিক আছে।
আয় না আয়, তোকেও হিজড়া বানাবো। আয় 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 বেটি আয় আয়, তোকেও হিজড়া বানাবো আয়।
মাসি, মাসি,
কি মাসি মাসি?
গুরুমা।
মাসি, আমি প্লিজ ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
ঠিক আছে যা, ক্ষমা করে দিলাম, যা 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 যা। ভয় পেয়ে গেছে, একটু হলে মুতে দিত, ওই জন্য ছেড়ে দিলাম। ঠিক আছে, তাহলে প্রথমে বাচ্চা নাচানোর গান করে তারপরে আমরা নাচ গান করবো, কেমন?
বেশ গুরুমা বেশ।
বলি ওই আনন্দের বাছা কাঁদিস না রে তুই, বলি ওই আনন্দের বাছা কাঁদিস না রে তুই।
বলি ওই আনন্দের বাছা কাঁদিস না রে তুই। ছেলের মাসি রে বড় হাসি খুশি রে, ছেলের মাসি রে বড় হাসি খুশি রে, 100 টাকা করে গেলেন দান। কি হয়েছে? কি হলো বেটি? বেটি ধর তো, আমি যাই।
গুরুমা নিয়ে আসবা।
আমি ছাড়ার পাটে কই বাচ্চা দিবা না কখন? ও ঠিক আছে, চলে আয় বেটি। ও স্বামী নাই, কাজ করতে গেছে। বলি ও আনন্দের বাছা কাঁদিস না রে তুই। এই যে বেটি, এখানে দিয়েছি 500 টাকা নিবি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি হয় তোমার দাও, তার মানে 1000 টাকা এখানে। আর এটা কি হয়? হ্যাঁ ও যা, সবগুলো যা। ওইটা নন, যা 50 টাকা, এই 50 টাকা না 500 টাকা দিয়ে যা। হ্যাঁ, আর এটা ননদ, কি বলবো? হ্যাঁ, পয়সা দাও নগদ। ঠিক আছে, তাহলে ওদিকে পয়সা উঠা, আমরা ততক্ষণে নাচ গান করি, কেমন? হ্যাঁ, তা পয়সা নে। ঠিক আছে নে।
10 টাকা হবে না।
10 টাকা হবে না, নিব না, 10 টাকা নিব না, নিব না, 10 টাকা নিব না, হ্যাঁ 10 টাকা নিব না, 10 টাকা নিব না। ওখানে আর দুইটা শূন্য লাগিয়ে দাও, 1000 টাকা দিচ্ছে। আর ওই যে ওখানে আগে বল, আগে বল। হ্যাঁ, মনের দরজা খুলে দিলাম, বাইরে থেকো না তুমি আর, চলে এসো প্রাণের ঘরে, বুঝে নাও আমি কে তোমার, বুঝে নাও আমি কে তোমার।
মনের দরজা খুলে দিলাম, বাইরে থেকো না তুমি আর, চলে এসো প্রাণের ঘরে, বুঝে নাও আমি কে তোমার, বুঝে নাও আমি কে তোমার। কি কি বলছো কাকু? পথ চেয়ে সন্ধ্যা সকাল, এতদিন আর এত কাল, পথ চেয়ে সন্ধ্যা সকাল, মনে মনে চাইতাম তারে, আজকে দিলাম দেখা তার। মনের দরজা খুলে দিলাম, বাইরে থেকো না তুমি আর, চলে এসো প্রাণের ঘরে, বুঝে নাও আমি কে তোমার, বুঝে নাও আমি কে তোমার। নমস্কার। এইভাবে যদি আমরা নাচ গান করতে থাকি আমাদের অনেক বিলম্ব হয়ে যাবে, সেই কারণে আমি যাব সবার কাছে লক্ষিন্দর।